পূর্ব বর্ধমান জেলা শিশু সুরক্ষা ইউনিটের চাইল্ড হেল্পলাইনের হাতে বছর 15-র এক নাবালককে তুলে দিল কাটোয়া থানার পুলিশ। মঙ্গলবার সকালে কাটোয়া স্টেশন সংলগ্ন এলাকায় বছর 15-র এক অপরিচিত নাবালককে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে দেখে তাকে উদ্ধার করে কাটোয়া থানায় নিয়ে আসেন স্থানীয় লোকজন। এরপর কাটোয়া থানার পুলিশ হিন্দিভাষী ওই নাবালকের সঙ্গে কথা বলে জানতে পারে তার বাড়ি উত্তরপ্রদেশের গোরক্ষপুরে। বাড়ি থেকে তামিলনাড়ু যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। পরে ভুল ট্রেনে চেপে কাটোয়ায় পৌঁছায়। এরপর খবর পৌঁছায় পূর্ব বর্ধমান জেলা শিশু সুরক্ষা ইউনিটের child helpline toll free নম্বরে। এই ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সন্ধ্যায় চাইল্ড হেল্পলাইনের সদস্যরা কাটোয়া থানায় পৌঁছায়, কথা বলে নাবালকের সঙ্গে। তার সঙ্গে কথা বলে পুরো ঘটনা পূর্ব বর্ধমান শিশু কল্যাণ সমিতির কাছে জানানো হয়। এরপর কাটোয়া থানার পুলিশ নাবালকের প্রয়োজনীয় সুরক্ষার জন্য নাবালককে চাইল্ড হেল্পলাইনের সদস্যদের হাতে তুলে দেন। Child helpline coordinator Abhijit Choubey জানান, পূর্ব বর্ধমান শিশু কল্যাণ সমিতির আদেশ অনুসারে শিশুটির সুরক্ষার জন্য বর্তমানে তাকে হোমে পাঠানো হবে। পরে শিশু কল্যাণ সমিতির নির্দেশে অনুযায়ী তার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে তাকে তার বাড়ি ফেরানো হবে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। সারস্বত মিশন স্কুল, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
বাচ্চাটা আমাদের কাছে ডব্লিউসিডি কন্ট্রোল রুম থেকে ফোন এসেছিলো, যেটা আমাদের 1098 এবং চাইল্ড হেল্পলাইন হিসাবে গভর্নমেন্টের সেট আপে এসছে। সেখান থেকে একজন কলার ইনফর্ম করে একটা বাচ্চা ঘোরাঘুরি করছিল এবং বাচ্চাটার এখানে কেউ নেই, সে মোতাবেক আমাদেরকে ইনফর্ম দেয়। আমরা বলি বাচ্চাটাকে লোকাল থানা থেকে হ্যান্ড ওভার করার জন্য এবং লোকাল থানা আমাদেরকে ইনফর্ম করে বাচ্চাটা আমাদের বর্ধমান জেলার বাচ্চা না, বাচ্চাটা অন্য জেলার বাচ্চা। তো সেই ক্ষেত্রে আমরা সমস্ত ম্যাটারটি সিডব্লিউসিকে জানাই, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি, এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অর্ডার মোতাবেক বাচ্চাটিকে আমরা থানা থেকে নিয়ে যাচ্ছি তাকে একটা হোমে রাখার জন্য।
বাচ্চা কিভাবে বাড়ি ফিরবে?
বাচ্চাটি বাড়ি ফিরবে, ওর একটা এসআইআর হবে, সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্ট, সেটা সিডব্লিউসি অর্ডারে ওর নিয়ারেস্ট যে ডিস্ট্রিক্টের বাচ্চার বাড়ি সেই ডিস্ট্রিক্টকে পাঠানো হবে। সেখান থেকে এসআই রিপোর্ট এলে পরে সিডব্লিউসি অর্ডারে বাচ্চাটিকে তার বাবা মার হাতে হ্যান্ড ওভার করা হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অভিজিৎ চৌবে।
Bureau report, News Network 7।